ইয়া রাসূল, ইয়া হাবিব। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজি রোজা মাদিনা, ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। লোকজন বেড়ে গেল, কি ব্যাপার মাওলানা? হ্যাঁ, মৌলানা বলছে আপনি এসে, ধুর, আমার জন্যে আমার জন্য কেউ এসে, আরে আমাকে তোমরা দাওয়াত করেছো দাদা হুজুর আওলাদ বলে, ঠিক না ভুল কথা বলেন? আমি নিজে মনে করি যদি আমি দাদা হুজুর আওলাদ না হতাম, যে দাদা হুজুর রক্ত খান্নার রক্ত আমার গায়ে না থাকতো, বাংলার কুকুর বিড়াল আমাকে চিনতো না। আমাকে চিনেছেন কার শিলায়? জোরে বলেন, দাদা হুজুরের শিলায়। আর এইখানে যে এত লোক হঠাৎ বেড়ে গেল, এটা হলো মদিনাওয়ালার খাতিরে। চিল্লে বলবে না? বিয়ে বাড়ির দাওয়াত করে লোক খেতে যায়নি, বলেন হ্যাঁ কিনা বাস্তবটা বলেন। বিয়ে বাড়ির দাওয়াত করে লোক খেতে যায়নি, এইখানে হাজির হয়েছে সেটা মদিনাওয়ালার জন্য। কারণ মদিনাওয়ালা বলেছে, যেখানে আমি মোহাম্মদ আমার আলোচনা হয়, মোহাম্মদের পাগলগুলোই ওইখানে হাজির হয়ে যায়। চিল্লে বলবে না? আল্লাহ কবুল করেন। আল্লাহ আমাদের দিলে অন্তরে মনে রাসূলুল্লাহর ভালোবাসা মহাব্বত আমার আল্লাহ বাড়িয়ে দেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। একবার দাঁড়িয়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাঙড়ের আওয়াজ চাই, ভাঙড়ের আওয়াজ। এটা আওয়াজটা হচ্ছে কিন্তু ভাঙড়ের হচ্ছে না, সেটা বাসন্তীর হচ্ছে। ভাঙড়ের আওয়াজ চাই, নারায়ে তাকবীর। ভাঙড়ের চেয়েছে নাই ধর বাবা, ভাঙড়ের আওয়াজ দাও, কেন ভাঙড়ের মানুষের স্পিরিট জোরে বলেন আলাদা আলাদা, এটা মিলবে না কারোর সঙ্গে।
যদি কেউ বলে ভাঙড়ের মানুষকে ধরে নিয়ে আয় তো, ওকে বেঁধে নিয়ে চলে আসবে। আর যদি বলে একটু বেঁধে নিয়ে আসবি, কি করবে? বডি বডি করে ফেলবে। এদের আওয়াজ আর স্পিড। আর আমি তো বলি সব জায়গাতে বলি, আজও বলছি। আমার দাদা হুজুর কে বলা বাহান্ন জেলার পীর ছিল। কত জেলার পীর? যেটা বলেন, বাহান্ন জেলার পীর। বাহান্ন জেলা, ভালো করে বোঝেন, এক একটা জেলায় থানা কটা? মিনিমাম দশটা, ম্যাক্সিমাম বারো, চোদ্দ, পনেরো, আঠারো, কুড়ি, বাইশ, চব্বিশ আছে না নাই? মিনিমাম দশটা। তাহলে বাহান্ন জেলা মানে পাঁচশো, পাঁচশো কুড়িটা। আমি জোরে গলায় বলছি, পাঁচশো কুড়িটা থানার ভিতরে ভাঙড় থানার মানুষ আমার দাদা হুজুরকে সব থেকে বেশি ভালোবাসে। জোরে বলবে না? আর ভালোবাসে বলেই আমার দাদা হুজুরের সম্মানটাকে বাঁচিয়ে দিয়েছে। জোরে বলুন, আরো জোরে বলেন। ঠিক বোঝে না ভুল বলছি? এটা বলি বলে আবার অনেকে রাগ হয়, রাগ হলে বয়ে গেছে। বাস্তব কথা বলবো, অসুবিধা আছে নাকি? অসুবিধা আছে? সত্য কথাই বলবো। যদি বলেন কেন ভাঙড় থানা মানুষ সব থেকে বেশি ফুরফুরাই যায়, ভাঙড় থানায় সব থেকে বেশি মাদ্রাসা আছে, মিলিয়ে নেবেন, আমার কথা মিলিয়ে নেবেন। ভাঙড় থানাতে সব থেকে বেশি হাফেজ সাহেব আছে, ভাঙড় থানাতে সব থেকে বেশি আলেম আছে, ভাঙড় থানাতে সব থেকে বেশি মসজিদ আছে, ভাঙড় থানাতে সব থেকে বেশি জলসা হয়, ভাঙড় থানাতে সব থেকে বেশি হুজুররা আছে। জোরে বলবে না? আরো জোরে হবে না? আল্লাহ কবুল করেন, আল্লাহ নিয়ত পুরা করেন। ইয়া রব্বি।